আয়নাঘর সম্পর্কে আমরা সবাই অবগত। যারা এই আয়নাঘর তৈরি করে মানুষকে নির্যাতন করতে, ইসলামে তাদের শাস্তি কি হবে? প্রশ্ন হচ্ছে, যারা জনগণের অর্থ লোপাট করলো, ইসলামে তাদের শাস্তি কি হবে এবং তারা কি কখনো ক্ষমা পাওয়ার সুযোগ আছে?
দেশ থেকে পাচার হয়েছে প্রায় পনেরো হাজার কোটি ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ সতেরো লাখ কোটি টাকারও বেশি।
দেখুন, রাষ্ট্রীয় সম্পদ যারা লুণ্ঠন করেছে অথবা রাষ্ট্রের সম্পদ নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য যারা বাইরে নিয়ে গেছে, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে লুটতরাজ করেছে, এদের অবস্থা কিয়ামতের ময়দানে বড় করুণ হবে। একজন মানুষের ব্যক্তিগত টাকা অন্যায়ভাবে আত্মসাৎ করলে, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করলে সেটার ভয়াবহতা যত বেশি, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাতের ভয়াবহতা তার চাইতে বহুগুণ বেশি, সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ রাষ্ট্রের সম্পদ কোটি কোটি মানুষের, অতএব রাষ্ট্রের এই কোটি কোটি মানুষের সম্পদ নষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের বিরুদ্ধে তাকে মামলায় লড়তে হবে। কোটি কোটি মানুষের হক সেখানে জড়িয়ে আছে। পরিমাণ যত বেশি হবে এবং পাওনাদারের পরিমাণ যে যত বেশি হবে, তার ভয়াবহতা তত বেশি হবে। অবাক করার বিষয় হলো, এরকম অনেকেই আছেন যারা লুটতরাজ করেন, আবার তারা খুব ব্যক্তিগত আমলের প্রতি খুব মনোযোগী। তাদেরকে দেখা যায় হজ করেন, উমরা করেন, এতেকাফ করেন, দান সাদাকা করেন, মাশাআল্লাহ অনেকে অনেক ভালো কাজ করার চেষ্টা করেন। এটা হলো রীতিমতো গাছের গোড়া কেটে আগে পানি দেওয়ার মতো। এই ব্যক্তিগত আমলগুলোর দুই পয়সার কোনো মূল্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের বান্দার হকের গুরুত্ব এত বেশি যে নফল আমল পাহাড় পরিমাণও যদি হয়, গোটা পৃথিবীর সমস্ত মানুষের নফল আমল যদি কোনো একজন লুটতরাজকারীর আমল নামায় দিয়ে দেওয়া হয়, তারপরও তার লুটতরাজের যে অপরাধ সেটা থেকে কোনোভাবে সে মুক্তি পাবে না। তো এই জন্য তাদের পরিণতি কি হতে পারে একমাত্র আল্লাহ ভালো জানেন। পৃথিবীর ইতিহাসে বড় বড় জালিম, বড় বড় অত্যাচারীদের কথা আমরা জানি, কিন্তু এরকম গোটা রাষ্ট্রের জনগণের হক লুটতরাজ করে রাষ্ট্রকে খালি করে নিয়ে যাওয়া, নিজের আখের গোছানো, এইরকম নজির বা এরকম দৃষ্টান্ত পূর্বের ইতিহাসেও খুব একটা খুঁজে পাওয়া যাবে না। অতএব আল্লাহ তাআলা এদেরকে যদি হেদায়েত দান করেন, তারা যদি কেউ ফিরে আসতে চায় এবং সবগুলো যদি ফেরত দেয়, সেই সাথে আল্লাহর কাছে মাফ চায়, তাহলে ক্ষমা হতে পারে। এমন কোনো অপরাধ নাই যেটা ক্ষমার অযোগ্য, সব অপরাধই ক্ষমার যোগ্য। এমনকি শিরক যদি করে কেউ আর আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে মাফ চায়, সেটাও আল্লাহ তাআলা মাফ করবেন। কিন্তু ক্ষমা চাওয়ার যে প্রক্রিয়া সেটা অবলম্বন করতে হবে। আর্থিক এবং মানুষের অধিকার যদি কেউ নষ্ট করে, তাহলে সেক্ষেত্রে সেটা ফেরত দিয়ে তারপর আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আপনি ইস্তেগফার করলেন, দোয়া দরুদ পড়লেন, কান্নাকাটি করলেন, সামান্য কিছু দিয়ে কাটাকাটি করলেন, এত সোজা না। অনেক মানুষ আছে দুই নম্বর পথে, অবৈধ পথে অনেক উপার্জন করে, উপার্জন করে শেষ করে এরপরে কিছু দান সাদাকা কিছু মসজিদ মাদ্রাসা দিয়ে বাকি সব টাকাকে সাদা করে নেয়। রাষ্ট্রের আইনে কালো টাকা সাদা করার সিস্টেম আছে। আপনি অবৈধভাবে উপার্জন করেছেন, কোত্থেকে উপার্জন করেছেন প্রদর্শন করতে পারছেন না, সরকারের ট্যাক্স দিয়ে দেন, তো সেক্ষেত্রে আপনার সব টাকা বৈধ হিসাবে গণ্য করবে সরকার। তো আল্লাহর কাছে এই কালো টাকা সাদার কোনো সিস্টেম নাই। হান্ড্রেড পার্সেন্ট টাকা যেটা অবৈধভাবে উপার্জন করেছেন, এটা যথাযথ মালিকের কাছে সবগুলো ফেরত দেওয়ার পর আল্লাহর কাছে মাফ চাইলে সেটা মাফ হতে পারে। আল্লাহ তাআলা এই মানুষের হক মারার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মানুষের হক মেরে, মানুষের সম্পদ লুণ্ঠন করে, অন্যায়ভাবে অর্থ আত্মসাৎ করে, এরপরে আপনার ব্যক্তিগত আমল ইবাদত করে আল্লাহর কাছে ভালো সাজার যে চেষ্টা, ভালো হওয়ার যে চেষ্টা, এটা একেবারেই ব্যর্থ একটা চেষ্টা ছাড়া কিছুই না। আয়নাঘর সম্পর্কে আমরা সবাই অবগত। যারা এই আয়নাঘর তৈরি করে মানুষকে নির্যাতন করতে ইসলামে তাদের শাস্তি কি হবে? আল্লাহ তাআলা ভালো জানেন শাস্তি কি হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এরকম আয়নাঘর তো ছিল না যে এটা একটা নির্দিষ্ট শাস্তি স্পেসিফিক তিনি বলে গেছেন, এরকম না। তবে আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়াম, কিয়ামতের দিন দুনিয়াতে মানুষের কৃত জুলুমের অপরাধের কারণে বহুমুখী অন্ধকার হয়ে আযাব হিসাবে তার কাছে নিপতিত হবে। অতএব যারা মানুষের প্রতি অন্যায়, অত্যাচার, অবিচার, টর্চার করেছে, এদের প্রত্যেকটা আঘাতের বিচার হবে। এটির কোনোদিন ক্ষমা হবে না যতক্ষণ পর্যন্ত সে সংশ্লিষ্ট ব্যক্তির কাছ থেকে ক্ষমা না পেয়েছে, ততক্ষণ পর্যন্ত তার ক্ষমা পাওয়ার কোনো পদ্ধতি খোলা নেই। এজন্য এ ধরনের জুলুম যারা করেছে এদের পরিণতি যে কি হবে, কতটা ভয়াবহ হবে, একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। দুনিয়াতে শাস্তি এর বর্ণনা বিবরণ আমরা কতটা দিতে পারবো? জান্নাতের যেরকম কোনো তুলনা নাই, জাহান্নামেরও কোনো তুলনা নাই। দুনিয়াতে নেয়ামত কোনোটি জান্নাতের সঙ্গে যেরকম তুলনা করা চলে না, দুনিয়ার কোনো কষ্ট জাহান্নামের সাথে তুলনা করা চলে না। একটা হাদিস থেকে আমরা জানি যে পৃথিবীতে কোনোদিন সুখ ছাড়া দুঃখ দেখে নাই, চিরসুখী মানুষ, এরকম কোনো মানুষকে যদি জাহান্নামের চারপাশে একটা চক্কর দেওয়ানো হয় বা জাহান্নামের কাছাকাছি নেওয়া হয়, সে জাহান্নামের কষ্টে শুধু কাছাকাছি নেওয়ার ফলে যে কষ্ট হবে, এটার কারণে সে দুনিয়াতে যে নেয়ামতে ছিল, সুখে ছিল, জীবনে কখনো দুঃখের দেখা পায়নি, সে সব নেয়ামত ভুলে যাবে, এত কষ্টদায়ক। আর পৃথিবীতে জনম দুঃখী, সারা জীবন দুঃখের মধ্যে ছিল, এরকম কোনো মানুষকে যদি জান্নাতের ছোঁয়ায় নেওয়া হয়, সে ব্যক্তি দুনিয়াতে কখনো কষ্টে ছিল এটা তার মনেই থাকবে না। অতএব যারা দুনিয়াতে মানুষের প্রতি নির্যাতন জুলুম করেছে, এদের পরিণতি বড় ভয়াবহ। দেখুন, একটা বিড়ালকে, আপনারা শুনেছেন হাদিসটি, প্রসিদ্ধ হাদিস, একটা বিড়ালকে বেঁধে রেখেছেন একজন ইবাদত গা ইবাদত গুজার নারী।
রাত দিন ইবাদতে মাশগুল থাকেন, আল্লাহ বিল্লাহ করেন, কোনো খারাপ কাজের ধারে কাছে নাই, এরকম একজন নেককার সতী সাধ্বী নারী, তিনি ইবাদতে লিপ্ত থাকেন। শুধুমাত্র তার অপরাধ কি ছিল? একটা বিড়াল তিনি বেঁধে রেখেছেন এবং খানা না দেওয়ার কারণে একসময় বিড়ালটা মারা গেছে। অন্যায়ভাবে একটা বিড়াল, একটা প্রাণী, তার জীবন চলে গেছে। এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানি ওই মহিলাকে আল্লাহ তাআলা জাহান্নামের ফয়সালা করে দিয়েছেন। এত আমল করার পর সে জান্নাতে যেতে পারে নাই। অতএব আমাদের যে সমস্ত ভাইয়েরা সাংবাদিক হয়ে কারোর নামে মিথ্যা রিপোর্ট করে টাকা খাওয়া, অথবা কারোর বিরুদ্ধে শত্রুতা করে তাকে ফাঁসানো, অথবা প্রশাসনের কোনো কর্মকর্তা হয়ে কোনো মানুষের প্রতি নির্যাতন করা, এই যে আয়নাঘর ইত্যাদিতে নিয়ে যাওয়া, যারা এই অবিচারগুলো করেছেন, একটা বিড়াল তার প্রতি কতদিন বেঁধে রেখেছেন, কোনো টর্চার করেন না, শুধু বেঁধে রেখেছেন। বিড়ালকে বেঁধে রাখার কারণে যদি এই পরিণতি হয়, তাহলে যারা বছরকে বছর ধরে মানুষের হাতে হ্যান্ডকাপ দিয়ে বছরকে বছর ফেলে রেখেছে, তাদের যারা বেঁচে আছে তাদের হিস্ট্রি আমরা জানি, কতজন মরে গেছে ফেলে দিয়েছে তাদের হিস্ট্রি আমরা জানিই না। আমরা গুয়ান্তানামো বের কথা শুনি, কিন্তু আমাদের দেশেই যে এরকম এত গুয়ান্তানামো বে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানে রয়ে গেছে, এত মানুষ যে দেশে আছে, এটাই দেশে মানুষ কোনোদিন স্বপ্নে কল্পনা করে নাই। তো এদের পরিণতি যে কত ভয়াবহ হবে সেটা তো বলাই বাহুল্য। আল্লাহ তাআলা আমাদের সব ধরনের জুলুম অবিচার করা থেকে বেঁচে থাকার তৌফিক দান।